বিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মেয়েদের স্বপ্ন হচ্ছে আমি বিয়ে করব, বরের সাথে বসবো পাশে, আমার গায়ে একটা সুন্দর বেনারসি শাড়ি থাকবে, আমাকে দেখতে সুন্দর লাগতে হবে। সুন্দরের সংজ্ঞা কি? আমার পেট দেখা যাবে, পিঠ দেখা যাবে, স্কিন তো দেখা যাবেই, হাত পা তো অবভিয়াসলি দেখা যাবে, এবং চুল তো দেখা যাবেই। একটা স্টেজে সবার সামনে পুতুলের মতো বসে থাকে, আর তার পাশে একটা গাধা আর একটা গরু বসে থাকে। নন মাহারামরা দেখে, সাথে মাহারামরাও দেখে। আর পাশে যে গাধাটা বসে আছে, যে গরুটা বসে আছে, ওই গরুর ফ্রেন্ড, এলাকার ছোট ভাই, এলাকার বড় ভাই, তারাও দেখতেছে এই মেয়েটাকে। তো এই মেয়েটার তো কোনো হেলদোল নাই, পর্দার তো কোনো জ্ঞান নাই। আর পাশে যে গাধাটা বসে আছে ওটা তো প্রাউড ফিল করতেছে, মনে মনে হাসতেছে, মানে প্রাউড ফিল করতেছে, ও একটা জিতছি, মানে বিয়ে করছি, ও দেখ দোস্ত কত সুন্দর তোর ভাবি, আরে দেখ না দোস্ত, আরে কি, মানে বউরে সবার সামনে দেখায় সে খুব প্রাউড ফিল করতেছে। আরে গাধা, কেন গাধা বলতেছে এটা পরে বলতেছি। আসলে যখন তোমার বউকে দেখে বলতেছে মামা তুই জিতছস, তার মানে সে তোমার বউয়ের চুল থেকে পায়ের নখ পর্যন্ত সে ভালোভাবে অবজার্ভ করছে। তুমি কল্পনা করো তোমার বউকে তুমি সুন্দরভাবে প্যাকেট করে বোরকা পরে তুমি বিয়ের সেরে নিয়ে আসছো, তাহলে কি তোমার কোনো ফ্রেন্ড বলবে যে মামা সেই একটা বিয়ে করছস? কারণ সে তো দেখতে পাচ্ছে না। এখন তুমি কল্পনা করো তোমার বউকে তুমি সেটা আনোই নাই, জাস্ট মাহারামের সাথে সে তার ফ্যামিলিতে আছে, তাহলে কি তোমার কোনো ফ্রেন্ড বলতে পারবে যে মামা সেই একটা জিতছস? কারণ সে তোমার বউকে দেখে নাই। তোমার এই জিনিসটা গায়রতে লাগে না। আমি নিজে কাবিন নামা দিয়ে, নিজে মোহরানা দিয়ে, নিজে সেট অ্যারেঞ্জ করে, নিজে অনুষ্ঠান করে, নিজে সব কস্টিং মেনটেন করে, নিজের পকেট থেকে টাকা দিয়ে আমি সবাইকে দেখাচ্ছি বউকে, তাই তোমাকে আমি গাধা বললাম। আল্লাহ তাআলা কুরআনে বলেন সেই ব্যক্তি চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ, বালহুম আদাল, যে চোখ থাকতে দেখে না, যে কান থাকতে।